সে যত দূরেই থাকুক না কেন, লবণ পোড়ানোর সাথে সাথে সে আপনার প্রতি বাধ্য হয়ে যাবে, সে আপনার প্রতি বশ হয়ে যাবে, সে আপনাকে ছাড়া থাকতেই পারবে না। মনে রাখতে হবে, এই আমলগুলা কিন্তু আপনি জায়েজ পন্থায় করতে হবে। যদি আপনি হারাম পন্থায় করেন তাহলে কিন্তু এটার রেজাল্ট, পরিপূর্ণ রেজাল্ট থেকে আপনি বঞ্চিত হবেন। আপনি হালাল পন্থায় করতে হবে। যদি আপনি বাধ্য করতে চান যে আপনার স্ত্রী আপনার যাতে করে আপনার কথা শুনুক, এটা তো হালাল। স্ত্রী যদি কথা না শুনে তাকে কিভাবে কথা শোনাতে হবে, এটা তো হালাল, এই পন্থা আপনি অবলম্বন করতে পারেন। আবার অনেক সময় দেখা যায় স্বামী পরকীয়া করে, স্বামী তার স্ত্রীকে ভালোবাসে না, মহাব্বত করে না। স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য আপনি যদি তাকে বাধ্য করতে চান, এটাও কিন্তু জায়েজ, এটা আপনি করতে পারেন। আপনার সন্তান, যে সন্তানের ভবিষ্যৎ গঠন করার জন্য, যে সন্তানের ভবিষ্যৎ যাতে করে সুন্দর হয়, মাথার ঘাম পায়ে ফেলে মা বাবা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, ওই সন্তান যদি কথা না শুনে তাহলে সবচাইতে বড় কষ্ট লাগে ওই সময়। ওই সন্তানকেও আপনি বাধ্য করতে পারবেন যে এই নিয়মটা আমি বলে দেব, এটা তো জায়েজ। কিন্তু আপনি একটা মেয়ের সাথে হারাম সম্পর্ক করেন, আবার তাকে বাধ্য করে তার সাথে আপনি কুকাম করবেন, কুকর্ম করবেন, জেনা করবেন, এটা কখনো জায়েজ না। আর এটা যদি আপনি করেন তাহলে বাবা আপনি গুনাহগার হবেন, হইতে পারে কিন্তু আপনি গুনাহগার হবেন। কিন্তু হারামের বেলায় আমরা এটাকে অনুমতি দেই না, হালাল পন্থায় আমরা সবাইকে অনুমতি দিয়ে থাকি। সম্মানিত হাজিরিন, লবণ পুড়িয়ে আপনি যে কাউকে বাধ্য করতে পারবেন, লবণটাকে আগুনে পুড়িয়ে, সে যত দূরে থাকুক না কেন, সে পৃথিবীর এক প্রান্ত থাকুক আর আপনি অপর প্রান্ত থেকে কাজগুলা করবেন, দেখবেন সে আপনার বাধ্য হয়ে যাবে। কিভাবে করবেন আমলটা? আমি আবারও বলছি, আমল করার ক্ষেত্রে কিন্তু আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিতভাবে আদায় করতে হবে। এটা নারী হোক আর পুরুষ হোক, আল্লাহ পাক যেহেতু আমাদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ আমার রব আমার আল্লাহ ফরজ করে দিয়েছেন, অবশ্যই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। পাঁচ ওয়াক্ত নামাজ যখন আমার কমপ্লিট হবে তখন আপনি উজু করে পুত পবিত্রতা অর্জন করে আপনি একটা জায়গাতে বসবেন, এক মুষ্টি লবণ আপনি নেবেন, একটা ছোট একটা বাটিতে এক মুষ্টি লবণ সামনে নেবেন। নেওয়ার পরে এক মুষ্টি লবণ সামনে নেওয়ার পরে সাতবার দুরুদ ইব্রাহিম পড়বেন, সাতবার ইস্তেগফার আপনি পড়বেন, সাতবার দুরুদ ইব্রাহিম, যেটা আমরা নামাজের ভিতরে যে দুরুদটা পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এই দুরুদটা পড়ি না আমরা, এই সাতবার দুরুদ ইব্রাহিম, সাতবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, সাতবার ইস্তেগফার পড়ার পরে কোরআনুল কারীমের এই দোয়াটা, এই আয়াতটা আপনি 100 বার আপনি পড়বেন। আল্লাহুম্মা ইয়া জামিউন নাসি লিয়াউমিন লা রাইবা ফীহ ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। এই আমার বলল, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনুল কারীমের এই আয়াতটা আপনি একবার নয়, দুইবার নয়, 100 বার আপনি পড়বেন। আল্লাহুম্মা ইয়া জামিউন নাসি লিয়াউমিন লা রাইবা ফীহি ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। আপনাদের মুখস্থর জন্য আমি আবারও কিন্তু বলছি, আল্লাহুম্মা ইয়া জামিউন নাসি লিয়াউমিন লা রাইবা ফীহি ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ। এই আমার বলল, 100 বার যখন আয়াতটা যখন আপনি পড়বেন, তখন লবণের মাঝে ফু দেওয়ার আগে আপনি বলবেন, আয় আল্লাহ, অমুকের পিতা অমুকের ছেলে, আয় আল্লাহ, আমার স্বামী সে আমার অবাধ্য হয়ে গেছে, তাকে আমি বাধ্য করতে চাই, তার প্রতি আমার অন্তরে আমার অন্তরে আমার মহাব্বত যেন তার অন্তরের ভিতরে তুমি ঢেলে দাও, আমার স্বামীকে আমি আয়াত্ত আনতে চাই। এভাবে ফু দিবেন। আপনি আপনার স্বামীকে যদি বাধ্য করতে চান তাহলে স্বামীর পিতার নাম বলবেন, আল্লাহ অমুকের ছেলে অমুক, অমুকের ছেলে অমুক, আমার স্বামী সে আমার অবাধ্য হয়ে গেছে, সে পরকীয়াতে লিপ্ত, আল্লাহ তাকে আমি বাধ্য করতে চাই, আল্লাহ তার অন্তরে আমার মহাব্বত আমার ভালোবাসা তুমি জাহির করে দাও, একান্তভাবে আমার মহাব্বত পয়দা করে দাও। এভাবে ফু দিবেন, মানে 100 বার পরে একটা ফু দিলেই হবে ইনশাআল্লাহ। এখন আপনারা বলতে পারেন, হুজুর যে আমলটার কথা আপনি বললেন এই আমলটা কতদিন করতে হবে, কয়দিন করলে আমি সাকসেস হব, পরিপূর্ণ সাকসেস আমি হয়ে যাব, কয়দিন আপনি করবেন? বন্ধুরে আমার, যতদিন পর্যন্ত আপনি সফলতা না পাবেন ততদিন পর্যন্ত আপনি করবেন। এটা একটা পরীক্ষিত আমল। অনেকেই এক সপ্তাহ করার পর রেজাল্ট পেয়েছে, অনেকে 19 দিন করার পর রেজাল্ট পেয়েছে। অনেক সময় দেখা যায়, যেমন একটা ছেলে আসছে বিবাহ করার জন্যে, সব কিছু আপনার ওকে হয়ে গেছে, ঠিক হয়ে গেছে, তারপরও বিবাহ ভেঙে যায়। ওই ছেলেটাকে কিভাবে আবার ফিরিয়ে আনা যায়, কিভাবে আবার বিবাহটা জোড়া লাগানো যায়, এই আমলটা যদি আপনি করেন অবশ্যই অবশ্যই এই ছেলেটা আপনাকে বিবাহ করার জন্য বাধ্য হয়ে যাবে। অনেক সময় এমন আছে, হুজুর আমার মেয়েটাকে দেখার জন্য আসছিল, সব কিছু ঠিক আছে, তারিখ সব কিছু ঠিক হয়ে গেছে, হঠাৎ করে বিবাহটা ভেঙে গেছে। এই যে হঠাৎ করে যদি বিবাহটা ভেঙে যায় তাহলে আবার চিন্তা করেন মা বাবা কি পরিমাণ কষ্ট এবং ডিপ্রেশনের ভিতরে ভুগে। আপনিও সবাইকে দাওয়াত দিয়ে দিয়েছেন, আপনার আত্মীয় স্বজন যারা আছে না সবাইকে দাওয়াত দিয়েছেন, কিন্তু হঠাৎ বিবাহটা ভেঙে গেছে, তাহলে মা বাবা যেমন বোঝা যায় যে আকাশ থেকে তারা পড়ে গেছে। এমনটা যদি হয় তাহলে ছেলের নামটা জানবেন, ছেলের বাবার নামটা জানবেন, জানার পর যে আমলটা এই মুহূর্তে আমি আপনাকে বলছি আমলটা আপনি করবেন, দেখবেন আবার তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য পাগল হয়ে যাবে।
লবণটা নেবেন, এই 100 বার পড়ার পরে আল্লাহুম্মা ইয়া জামিউন নাস লিয়াউমিন লা রাইবা ফি ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, 100 বার পড়ার পরে একটা ফু দিবেন। ফু দেওয়ার পরে এই লবণটা আপনি ভালোভাবে এটাকে মিশ্রিত করবেন, ভালোভাবে মিশ্রিত করবেন। মিশ্রিত করার পরে এই লবণটা আপনি আগুনের মাঝে আপনি ফুঁড়ে ফেলবেন। এখন আপনারা বলতে পারেন, হুজুর আগুনে কতক্ষণ পুড়ব? লবণ তো আগুনে পুড়লে তো লাল সাদাই থাকে। না, আপনাকে লাল করতে হবে না, আপনাকে হলুদ করতে হবে না। একবার পুড়বেন, যেই কোনোভাবে হোক, আপনি লাকড়ির মাধ্যমে হোক, গ্যাসের মাধ্যমে হোক, হ্যাঁ ক্যারের মাধ্যমে হোক, যেই কোনোভাবে হোক, লবণটা যখন আপনি একবার পুড়বেন ইনশাল্লাহ যথেষ্ট হয়ে গেছে। এইভাবে আমলটা আপনি করেন, যতদিন পর্যন্ত আপনি রেজাল্ট না পাবেন ততদিন পর্যন্ত আপনি আমলটা চালিয়ে যান, ইনশাল্লাহ অবশ্যই অচিরেই দ্রুত আপনি রেজাল্টের মুখোমুখি হয়ে যাবেন ইনশাল্লাহ।